তো hey guys, welcome to my channel, good evening. তো আজকের ব্লগটা এখান থেকেই চালু হচ্ছে, যেহেতু হঠাৎ প্রোগ্রাম হয়েছে ঘুরতে যাওয়ার, তো এখান থেকে আমরা প্রোগ্রাম চালু করলাম। তো যেহেতু আমি প্রথম থেকে দিতে পারলাম না, তার জন্য সরি। তো আশা করি যদি ভিডিওটা তোমাদের সবাই ভালো লাগবে। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। তো বন্ধুরা, আশা করি বেশি না কথা বলে ভিডিওটা এখানে যাক। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি। তো আমাদের সঙ্গে এখন একজন। তো বন্ধুরা, এখানে এটা তোমরা জানো, এটা রামতরক বাজার। তো আমাদের এটা ফেমাস বাজার। তো আশা করি চলো, আমাদের এখন একজন চলে এসেছে, তো এখানে এগানো যাক। তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
গ্যাস দিয়ে দেবো বলতে ঘরে আসো, আমি দিয়ে দেবো, বুঝছো? আর ঠিক আছে, তুমি ছোটোকে গিয়ে ফোন দেবো তো, ছোটোকে গিয়ে
নিচে যেতে পারতো, গাড়ি বন্ধ আছে, ছিল ষোলো চার ষোলো চার একটা বাইরে
ওই তো বড় বড় গাড়ি আছে। আর মোর সম্পূর্ণ না ক্যাশ দিলে হবে নি, মোর এমনিতে কালকে যেতে হবে মাল করতে, মোর টাকা লাগবে,
একটা মোটরসাইকেল যেতে দেখছো না?
মোর টাকা নেই, মোর টাকা নেই, কালকে মাল করতে যাবো, বুঝছো? তুমি রাখো, তোমার যদি প্রয়োজন হয় তুমি ছোটোকে বলবো, সে ক টাকা নেবো তাকে দিয়ে দেবো, আমি তোমার ফোন করে দেবো। রাখো, আমি একটু হ্যাঁ।
কিছু বল, লাইটে আছে, তুমি কিছু বলবি কেন? বল, মানে আমরা এরকম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা kolaghat sare Punjab hotel। তো এখানে লুকটাই সেই লেভেলের হয়। তো দেখতে পাচ্ছ এটা শের বেঙ্গলের গেট। তো খুব সুন্দর কালার করেছে, তো খুব ভালো হয়েছে, ইন্ডিয়া কালার করেছে, আমাকে খুব ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকে আমরা একটু যাচ্ছি KFC-তে। তো দেখছি আজকে KFC-তে ঢুকে কেমন লাগে। তো চলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি KFC-তে। তো ভেতরে ঢোকাই যাক। তো চলো আমাদের ঢোকা যাক KFC-তে। তো আমরা KFC-তে প্রবেশ করছি যাকে বলে। তো ঢোকার পর আমরা অর্ডার করলাম, তো কিছু খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম সিধা বাড়ির দিকে রওনা দিতে। তো রওনা দেওয়ার সময় তো আমরা যখন বাড়ি থেকে যাচ্ছি তো আমাদেরকে পুলিশ ধরে নেয়। তো ওই কারণে হেলমেট আর লাইসেন্সের ফাইন মারে ৬০০০ টাকা। তারপর সরি গাইস, ভিডিও দিতে পারিনি। তো ততক্ষণে এই ভিডিওটা আমার শেষ করছি এখানে।